আসসালামু আলাইকুম। আপনি কি রান্নাবাড়ার কাজে গ্যাসের চিন্তায় চিন্তিত? আর নয় চিন্তা, এসে গেছে আমাদের জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। দেখতেই পাচ্ছেন কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আমাদের কাছে ফ্যামিলি সাইজের স্কোয়ার, রাউন্ড এবং এই যে এগুলা যে দেখতেছেন এগুলা মাঝারো ফ্যামিলির চুলা। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সব রকমের চুলা পেয়ে যাবেন। এই চুলাটির সাইজ হইতেছে আপনার 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আর এইখানে কিন্তু একটা দরজা সিস্টেম করা আছে লাকড়ি দেওয়ার জন্য, অনেক বড় জায়গা করা আছে যেটি দিয়ে আপনি লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন খুব সহজেই। দেখতেই পাচ্ছেন আমাদের চুলার কোয়ালিটি, দুই পাশে দুইটা হ্যান্ডেল লাগানো আছে যেটা ধরে আপনারা ঘরে কিংবা বাইরে সব জায়গায় চুলাটি নিয়ে জ্বালাতে পারবেন। বৃষ্টি বাদলের দিনে কিন্তু ঘরেও আমাদের এই চুলা দিয়ে রান্না করতে পারবেন। তো আমাদের কাছে এছাড়াও হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন পাইপ লাগানো চুলা, সব রকমের চুলাই আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডারের জন্য কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার এই চ্যানেলটি ঘুরে দেখলে কিন্তু আপনারা আরও বিভিন্ন রকমের চুলা, বিভিন্ন মডেলের চুলা পেয়ে যাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।